নমস্কার বন্ধুরা, আজ আমি অনেক দিন পর আবারও চলে এসেছি আপনাদের সামনে আবারও একটি নিত্য নতুন recipe নিয়ে। তো আজকে সম্পূর্ণ অন্যরকম recipe নিয়ে এসেছি। আমাদের শরীরের বিভিন্ন অর্গানস রয়েছে, সেই অর্গানসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ অর্গানস হচ্ছে আমাদের চোখ। তো এই চোখকে কি করে ভালো রাখা যায়, তো সেই recipe টাই আমি নিয়ে এসেছি। তো চলুন দেখি। তো দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি মৌরি। মৌরিটা একটু জাস্ট ওয়াশ করে নেব, জলে ধুইনি, একটা ভিজা গামছার উপরে নিয়ে একটু ডলে নেব। তো দেখুন, এভাবে ডলে নিলেই মৌরির ওপরে যে নোংরাগুলো থাকে সেগুলো বেরিয়ে আসবে। তো আমার এটা সম্পূর্ণ ওয়াশ করা হয়ে গেছে। এবার এটা আমি একটা থালার মধ্যে রেখে দিচ্ছি। এটা আমার রয়েছে 100 গ্রাম মৌরি। এবার দেখুন, আমি এর মধ্যে নিয়ে নিয়েছি 20 গ্রাম মতন গোলমরিচ, শাহ গোলমরিচ আমি নিয়েছি। আর নিয়ে নেব 100 গ্রাম আমন্ড। যতটা আমার মৌরি রয়েছে ঠিক অতটাই আমার আমন্ড লাগবে। তো এদিকে দেখুন, আমি গ্যাসের ওপরে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এগুলো আমায় শুকনো খোলায় ভেজে নিতে হবে। তো আমি সব এগুলো দিয়ে দিলাম ফ্রাই প্যানের মধ্যে। এবার আমি একদম লো আঁচে এগুলো ভেজে নেব। তো দেখুন, এগুলো আমার ড্রাই রোস্ট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এটা একটু ঠান্ডা করার জন্য আমি থালার মধ্যে ঢেলে রাখলাম। তো যতক্ষণ না ঠান্ডা হচ্ছে ততক্ষণ আমি পরের স্টেপে যেতে পারছি না। তো দেখুন, আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। দেখুন, এর মধ্যে আমি এগুলো সব ঢেলে দেবো। এটাই আমার গুঁড়ো করতে হবে। তো দেখুন, এগুলো আমার গুঁড়ো করা হয়ে গেছে, এরকম হয়েছে। তো এর মধ্যে আমার আর একটা উপকরণ যাবে। তো দেখুন, এদিকে আমি নিয়ে নিয়েছি 100 গ্রাম মিশ্রি। এখানে মিশ্রি কিন্তু 100 গ্রামই লাগবে। আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি, এরকম দলা দলা রয়েছে দেখুন তাও। তো এটাকে আরেকটু গুঁড়ো করে নেব যাতে তাড়াতাড়ি আমার এটা গুঁড়ো হয়ে যায়। তো দেখুন, এভাবে আমি একটা হামালদিস্তায় ভেঙে নিয়েছি। এবার আমি এটা মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম। এটাকে আরেকটু ঘুরিয়ে নেব, জাস্ট এটা মিহি করে নিতে হবে। তো দেখুন, এটা আমার সম্পূর্ণ মিহি হয়ে গেছে। তো আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। জাস্ট একবার দেখুন, আমি এটা চামচ দিয়ে দেখাচ্ছি। দেখুন, এটা কি সুন্দর মিহি হয়ে গেছে। এবার আমি এটা ঢেলে নিতে হবে একটা জারের মধ্যে। আপনারা যে কোনো একটা কন্টেনার বা কাচের বয়ম হলে তো খুবই ভালো হয়, কাচের যে কোনো একটা জারের মধ্যে রেখে দিলে এটা অনেক দিন ভালো থাকবে। আর এটা আপনারা সকালবেলা একবার বাসি পেটে এক চামচ খেয়ে নেবেন চা চামচের, আর রাতে একবার এক চামচ খেয়ে নেবেন। হালকা গরম জলের সাথে মিশিয়েও খেতে পারেন, বা এটা চামচে করে গুঁড়ো, এই ডাস্টটা মানে এই গুঁড়োটা চামচে করে খেয়ে নিয়ে তারপরে একটু হালকা গরম জল খেয়ে নিতে পারেন। এটা চোখের জন্য খুবই উপকার। তো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটাকে অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী দিনে ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। তো আমি আশা করব এটা সকলেই বানিয়ে রাখবেন। আর এটা দুবার না হলেও অন্তত সকালবেলায় বাসি পেটে এক চামচ করে খাবেন। এটা কিন্তু আমার কথা নয়, এটা একটা আয়ুর্বেদিক ওষুধ, আর এটা ডক্টরের কথাই আমি আপনাদের কাছে শেয়ার করছি। তো অবশ্যই এটা বাড়িতে বানিয়ে রাখুন আর পরিবারের সকলেই খান, ছোট থেকে বড় সকলেই খান। আর এটা অনেক অনেক করে শেয়ার করুন, যাতে আপনিও উপকৃত হন আর আপনার শেয়ারে অন্যরাও উপকৃত হয়। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে টাটা।